আজ থেকে একশো একত্রিশ বছর আগে শিকাগো শহরে আজকের তারিখে বিশ্বের বিবেক জাগরণ ঘটিয়েছিলেন এক বাঙালি। আর আজ সেই একই তারিখে RGKar কাণ্ডে বিবেক দংশনে ক্ষতবিক্ষত সেই একই জাতি। RGKar হাসপাতালে তরুণী চিকিৎসকের খুনের ঘটনার প্রতিবাদে আজ প্রথমবার পথে নামলেন অভিনেতা mithun chakraborty. স্বামী বিবেকানন্দের বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত বিবেক জাগরণ যাত্রায় অংশ নিলেন mithun chakraborty. RGKar ঘটনার কড়া নিন্দা করে আগেই বার্তা দিয়েছিলেন তিনি। আর আজ পথে নামলেন moha guru. ভাঙা হাত সেই হাতেই প্লাস্টার নিয়ে RGKar কাণ্ডে তরুণীর বিচার চেয়ে পথে নামলেন mithun chakraborty. সেই নৃশংস ঘটনার প্রতিক্রিয়া দিতে গিয়ে তিনি বলেছিলেন, আমি অনেক দিন ধরে অনেক জায়গায় অনেকবার এই কথাটা বলে এসেছি যে আগামী দিনে পশ্চিমবঙ্গের অবস্থা খুবই ভয়াবহ হয়ে উঠবে। বাঙালি হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবার ক্ষমতা হারাচ্ছি। আজ মিছিল শেষে তিনি বলেন, এই আওয়াজ যেন বন্ধ না হয়, এই প্রতিবাদ যেন বন্ধ না হয়। আমার বাংলা প্রতিবাদের বাংলা, সেই বাংলায় এই প্রতিবাদ যেন চলতে থাকে, সেই বাংলায় এই প্রতিবাদ যেন চলতে থাকে যতক্ষণ না বিচার পাওয়া যাচ্ছে। তিলোত্তমার পরিবারের প্রতি আমার সম্পূর্ণ সহানুভূতি রইল। যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাড়াতাড়ি তাদের সবাইকে গ্রেপ্তার করে শাস্তি দেওয়া হোক।
Justice for R G Kar! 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 Justice for R G Kar!
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.